এমনিতেই সারা বছর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অগ্নিমূল্যের কারণে বাজারে গিয়ে নাভিশ্বাস অবস্থা হয় ক্রেতাদের। এর মধ্যে এখন আবার নতুন করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য আরেক দফায় লাগাম ছাড়া বৃদ্ধি পেয়েছে পুজোর মুখে। সব ধরনের সরিষার তেল, মুসুরি ডাল, চাল, চিনি, পেঁয়াজ সহ আরও কয়েকটি পণ্যের পাইকারি ও খুচরো উভয় ক্ষেত্রে মূল্য গত কয়েকদিনের মধ্যে অস্বাভাবিক বেড়ে যাওয়ায় চরম বিপাকে পড়েছেন ক্রেতা সাধারণ।
যারা সরকারে বয়ে রয়েছে তারা তো মাসে দুই লাখ টাকা করে বেতন পায়, তারা তো এইসব ওই এক হাজার দুই হাজার টাকা তারা যাওয়া লাগে না। আমরা তো খাইতে খাওয়া মানুষ, আমরা পাঁচশো টাকা ডেলিভারি করতে কষ্ট। আমরা যে ডেলিভারি গলা কাটতে এটা তারা বিবেক, তারা বিবেক দিয়ে চিন্তা করতে পারে। যারা গভর্নমেন্টে বয়ে রয়েছে তারা কোন বিবেক দিয়ে চিন্তা করতে হবে, তারা কি করতে হবে এটা। তারা দুই লাখ টাকা তো এক টাকা কাটা না, বরঞ্চ তারা প্রতি মাসে আরো বাড়ে। আর আমরা।
কেন বাজারে এইভাবে লাগাম ছাড়া মূল্য বৃদ্ধি পেয়েছে সেই বিষয়ে মহারাজগঞ্জ বাজারের পাইকারি ব্যবসায়ীরা তাতে গ্রহণযোগ্য কারণ দেখাতে না পারলেও বহিরাজ্যের উৎসস্থলে মূল্য বৃদ্ধি পেয়েছে বলে দাবি করছেন তারা।
এখন তো সাধারণ মানুষরা নাগালের বাইরে কি এটা চলে যেতেছে মনে হয়?
এটা তো আপনি সাধারণ মানুষের কেড়ে বাইরে দিতেছে, মানুষের মালটা খাইতেছে কি মাল, সব তো বাইরে, সব তো বাইরের মাল খেতেছে। বাইরে সবজিটা তো বাইরে, যেমন ফুলকপি বাইরে, বাঁধাকপি বাইরে, ইয়ে আপনার।
যদিও গত এক মাস ধরেই কেবল মূল্য বৃদ্ধি পাচ্ছে বলে দাবি পাইকারি ব্যবসায়ীদের, কিন্তু রাজ্য প্রশাসন ও খাদ্য দপ্তরের কাছে বাজারে আচমকা অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কোনো খবর কি নেই তা নিয়েই প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। ক্রেতা সাধারণের অভিযোগ, মূল্য বৃদ্ধির জাঁতা করে পড়ে দফা রফা অবস্থা গরিব ও নিম্ন রোজগারের মানুষের। বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে গিয়ে সমস্যায় পড়ছেন গরিব ও সাধারণ ক্রেতারা। গত রবিবার মনসা পুজো দিয়ে পুজোর মরশুম শুরু হয়েছে। সামনেই গণেশ পুজো, তারপর বিশ্বকর্মা পুজো, তারপরে শারদীয়া উৎসবের দুর্গাপূজা। ফলে পুজোর মুখে বাজারে আচমকা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য লাগাম ছাড়া বৃদ্ধি পেতে থাকায় আরও দুশ্চিন্তা দেখা দিচ্ছে বলে অভিযোগ ক্রেতা সাধারণের। আরও অভিযোগ, পুজো এলে বা পুজোর মুখে প্রশাসনের ও খাদ্য দপ্তরের সঠিক নজরদারির অভাবে এবং নানা অজুহাত খাড়া করে অবাধে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি ঘটাতে সক্ষম হয়ে থাকেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। পুজোর মুখে এইভাবে বাজারে লাগাম ছাড়া মূল্য বৃদ্ধি ঘটায় এর সঠিক তদন্ত করে বর্ধিত মূল্য কমাতে রাজ্য প্রশাসন ও খাদ্য দপ্তরকে দ্রুত উপযুক্ত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন ক্ষুব্ধ ক্রেতা সাধারণ। মূল্যবৃদ্ধি ঘটলেও বাজারে পাইকারি ও খুচরো ব্যবসায়ীরা আগের মতো মূল্য তালিকা না টাঙিয়ে রেখেই ব্যবসা চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ ক্রেতা সাধারণের। যেখান থেকে পাইকারি ব্যবসায়ী নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনছেন, বহিরাজ্যের উৎসস্থলে যদি সত্যি লাগাম ছাড়া মূল্য বৃদ্ধি হয়ে থাকে তাহলে প্রশাসন ও খাদ্য দপ্তর মালামাল ক্রয়ের উপযুক্ত সঠিক ক্যাশ মেমো ধরে সঠিকভাবে তদন্ত করলে মূল্য বৃদ্ধির বিষয়ে কিছু খুঁড়তে সাপ বেরিয়ে আসার মতো ঘটনা ঘটতে পারে বলে মনে করছেন ক্রেতা সাধারণ। এদিকে গত কদিনের মুসুরি ডালের মূল্য প্রতি কিলোতে ন্যূনতম পনেরো টাকা থেকে কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে আগরতলার খুচরো বাজারগুলিতে। ইঞ্জিন তেলের খুচরো মূল্য পাউচ প্যাকেটে প্রতি লিটারে বৃদ্ধি পেয়েছে ন্যূনতম পনেরো টাকা। সব ধরনের ভোজ্য তেলেরই মূল্য গত কদিনে খুচরোতে প্রতি লিটারে ন্যূনতম পনেরো টাকা থেকে কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে বলে ক্রেতা সাধারণের অভিযোগ। বহিরাজ্য থেকে যে চাল আসে সেই চালের মূল্য ও রাজ্যের বাজারে বৃদ্ধি পেয়েছে অনেকটা। স্থানীয় চালের মূল্য কিছুটা বেড়েছে। রাজ্যের রেশন শপে দু মাস ধরে ভোক্তাদের চিনি দেওয়া হচ্ছে না, এর প্রভাব পড়েছে খোলা বাজারে। চিনির মূল্য খুচরোতে প্রতি কিলোতে পাঁচ টাকা থেকে আট টাকা বৃদ্ধি পেয়েছে। এক এক বাজারে এক এক মূল্য নেওয়া হচ্ছে আগরতলায়। পেঁয়াজের মূল্য গত তিন দিনে খুচরো বাজারে প্রতি কিলো বৃদ্ধি পেয়েছে পাঁচ টাকা। আরও কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রেও মূল্য বৃদ্ধি ঘটেছে আগরতলার বিভিন্ন বাজারগুলিতে। Bureau report, News Now.